আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এটিএন বাংলার নিয়মিত অনুষ্ঠান আমাদের অর্থ ব্যবস্থা ও ইসলাম। ইসলামী অর্থ ব্যবস্থা মানেই কল্যাণকর ভারসাম্যপূর্ণ অর্থ ব্যবস্থা। এই অর্থ ব্যবস্থার কল্যাণকর দিকের সুফল পাওয়ার লক্ষ্যে এর গুরুত্বপূর্ণ দিক নিয়ে বস্তুনিষ্ঠ ও গঠনমূলক আলোচনা করা হয় এই অনুষ্ঠানের প্রতিটি পর্বে। এই অনুষ্ঠানটি দেখতে চোখ রাখুন এটিএন বাংলায় রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন সন্ধ্যা 5টা 30 মিনিটে। এছাড়া এটিএন বাংলা ইসলামিক লিখে সার্চ দিয়ে ইউটিউবে দেখতে পারবেন এই অনুষ্ঠানটি। প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে ব্যাংকিং বিনিয়োগে বাইউল মুয়াজ্জাল পদ্ধতির ব্যবহার। আপনাদের সাথে উপস্থাপনা রয়েছে আমি Dr. Hasan Ali, আর আমাদের মাঝে আলোচনা করার জন্য আমন্ত্রিত হয়ে উপস্থিত রয়েছেন প্রথিতযশা ইসলামী ব্যাংকার, একটি ইসলামী ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন, বিশিষ্ট লেখক, ইসলামী ব্যাংকিং অর্থনীতি সহ নানা বিষয়ে তিনি লেখালেখি করেন, কিন্তু শিশু সাহিত্যিক হিসাবে তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন। ইতোমধ্যে তার লেখা প্রায় 200 গ্রন্থ প্রকাশিত হয়েছে। স্বনামধন্য ব্যক্তিত্ব, জনপ্রিয় লেখক ডক্টর ইকবাল কবির মোহন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের মাঝে আরও রয়েছেন বিশিষ্ট ইসলামী ব্যাংকার, এই প্রজন্মের নতুন প্রজন্মের একটি ব্যাংকের ইসলামিক ব্যাংকিং ডিভিশনের হেড জনাব মোহাম্মদ কামারুজ্জামান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাদের দুজনকে আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
শুকরান জাযাকুমুল্লাহ। প্রিয় দর্শক, ইসলামী ব্যাংকিং ব্যবস্থা সুদমুক্ত ব্যাংকিং ব্যবস্থা প্রতিষ্ঠা করার লক্ষ্যেই এই ব্যবস্থা বাংলাদেশে প্রচলন ঘটে। তো এই ব্যাংকিং সিস্টেমে বিনিয়োগ পদ্ধতি অনেকগুলো রয়েছে। তিনটে বিনিয়োগ পদ্ধতির কথা আমরা ইতোমধ্যেই বলেছি, বাই পদ্ধতি, অংশীদারিত্ব পদ্ধতি এবং ভাড়া পদ্ধতি। এই বাই পদ্ধতির মধ্যে কয়েকটি ধরন রয়েছে। আমরা এর আগের পর্বে বায়ুল মুরাবাহা নিয়ে কথা বলেছি। আজকের পর্বে আমরা আলোচনা করব বায়ুল মুআজ্জাল নিয়ে। এই বায়ুল মুআজ্জাল কি, এর শারঈ দলিল কি এবং অন্যান্য খুঁটিনাটি বিষয় নিয়ে এই পর্বে আমরা আলোচনা করব। তো আমরা আলোচনা যেতে চাই। প্রথমেই মোহাম্মদ কামারুজ্জামান স্যার, আপনাকে দিয়ে শুরু করতে চাই। এই যে বায়ুল মুআজ্জাল, ব্যাংকিংয়ে এই শব্দটা ব্যবহার করা হয় এবং এই বিনিয়োগ পদ্ধতির প্রচলন রয়েছে, ব্যাপক প্রচলন রয়েছে। এই বাইউল মুয়াজ্জাল বলতে আসলে কি বোঝাচ্ছে?
ধন্যবাদ আপনাকে। তো আসলে ইসলামী ব্যাংকিংয়ে বেচাকেনা পদ্ধতিটা অত্যন্ত ব্যাপক পরিচিত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন 1983-তে ইসলামী ব্যাংকিং শুরু হয় তখন বেসিক্যালি এই মোরাবাহা, বায়ুমজ্জাল এই পদ্ধতিগুলি দিয়ে শুরু হয়। তো সাধারণত বাইয়ের মধ্যে বেচাকেনা যে মোড বা প্রোডাক্ট রয়েছে তার মধ্যে মোরাবাহা, বায়ুমজ্জাল অন্যতম দুটি ট্রেডিং এর জন্য ব্যবহৃত হয়।
ট্রেডিং মোডে এই দুটি পদ্ধতি ব্যাপকভাবে প্রচলিত।
এই দুটি পদ্ধতি ব্যাপকভাবে প্রচলিত হতো। এর মধ্যে আমরা যদি বলি যে বাই শব্দ হলো বেচাকেনা আর সেল পারচেজ যেটাকে আমরা বলতে পারি, আর মুয়াজ্জাল শব্দ আজাল শব্দ থেকে আসছে। আজাল অর্থ হলো যে আপনার একটা নির্দিষ্ট সময়ের জন্য বা একটা বাকিতে বলা যায়, নির্দিষ্ট সময়ের ভিত্তিতে বা বাকিতে।
মানে বাকিতে হতে হবে।
তো বায়ুমজ্জাল হলো যেটা বাকিতে বিক্রয়, বাকিতে ক্রয় বিক্রয় করা।
বাকিতে ক্রয় বিক্রয়।
তো এই বায়ুমজ্জাল একজন কাস্টমার যখন ব্যাংকের কাছে আসে যে আমি একটা সুনির্দিষ্ট কোনো পণ্য বা ট্রেডিং আইটেমের বা কমোডিটিজের আমি ব্যবসা করছি, তো এই তার তো সেই ব্যবসা করার যে পুঁজি বা ক্যাপিটাল সেটা হয়তো তার কাছে থাকছে না, তখন সে ব্যাংকের সহায়তা নিতে আসছে। তো ব্যাংক যেহেতু শরিয়া পদ্ধতিতে এবং বায়ুমজ্জাল পদ্ধতিতে যখন সে বিনিয়োগটা গ্রহণ করবে তখন এই ব্যাংক কাস্টমারের ফরমায়েশ অনুযায়ী পণ্যটা কিনবে, পণ্যটা কিনে সেই যে পণ্যটা, এই পণ্যটার সাথে যে প্রফিটটা সে অ্যাড করবে, এই প্রফিটটা অ্যাড করে কাস্টমারের কাছে সে বিক্রি করবে। এটাই হলো মূলত বায়ুমজ্জাল।
এই যে আমরা আগের পর্বে আলোচনা করেছি বায়ুল মুরাবাহার মধ্যে, সেখানে বলা হচ্ছে যে অবশ্যই লাভ, সম্মত লাভ ধার্য করতে হবে। এই বায়ুল মুয়াজ্জালের মধ্যে এই মৌলিক যে পার্থক্যটা এই দুটার মধ্যে, সেটা কি?
যে ইন্টারেস্টিংলি বায়ুমজ্জাল এবং বায়ুমুরাবাহার মধ্যে বেসিক পার্থক্য হলো এখানেই যে বায়ুমুরাবাহাতে যেখানে প্রফিটটা এবং ক্রয় মূল্যটা আলাদা আলাদা করে দেখিয়ে তারপর অ্যাড করা হয় এবং সেটাকে ঘোষণা দিতে হয়, জানিয়ে দিতে হয়।
আচ্ছা,
কিন্তু বায়ুমজ্জালে ব্যাংক বা ব্যাংকের কাছে যখন সে ফরমাইশ করলো, সেই পণ্যটা ব্যাংক নিজে ক্রয় করলো, ক্রয় করে তার কাছে ব্যাংক যদি 100 টাকা দিয়ে কিনে তার কাছে 110 টাকায় বিক্রি করলো, কিন্তু 110 টাকার যে ঘোষণাটা সেটা বলা হলো, এটা আলাদা আলাদা করে বলার কোনো ধরনের শর্ত বায়ুমজ্জালে নেই।
এই যে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য, এই দুটা কি আলাদা আলাদাভাবে গ্রাহককে জানানো শর্ত নয়?
না, বায়ুমজ্জালে এটা আলাদা করে সেপারেটলি বলার কোনো শর্ত বায়ুমজ্জালে নেই।
আচ্ছা, ধন্যবাদ sir. Doctor Iqbal Kabir Mohan sir. Sir Kamruzzaman sir যেটা বললেন এই যে বায়ুল মুয়াজ্জাল সংজ্ঞার বিষয়ে, এর সাথে আপনি যদি কিছু অ্যাড করতেন, আর কি কি দিক এখানে?
হ্যাঁ, এখানে রাইটলি বলেছেন, বাই মুয়াজ্জালের মূল বিষয় হচ্ছে বাকিতে বিক্রয়।
বাকিতে বিক্রয় করা
বিক্রয়টা বাকিতে হতে হবে, কেনা বেচা সব ঠিক আছে, কিন্তু বিক্রয় মূল্যটা হ্যাঁ লাভে।
আর বায়ুল মুরাবাহাতে লাভে হতে হবে।
এটা হলো মূল শর্ত। মোরাবাহার ক্ষেত্রে লাভ সংযুক্ত থাকতে হবে।
আর এটার ক্ষেত্রে
এখন আমি যদি একটু বুঝাইয়ে বলি জিনিসটা, যেমন একটা ব্যবসায়ী, ব্যাংকিং দিয়ে বাদ দিয়ে যদি আমি বলি, একটা ব্যবসায়ী ব্যক্তি, একটা দোকানদার, তার পেঁয়াজ ধরেন আইটেম, এটা সে লাভেও বিক্রি করে।
হুম হুম ব্যক্তি পর্যায়ে
অনেক সময় তা হঠাৎ করে মার্কেটে পেঁয়াজের দাম পড়ে গেল, তাইলে সে লসে বিক্রি করে, এটা কিন্তু বাই মুয়াজ্জাল।
লসেও করতে পারে, আবার ক্রয় মূল্যেও হতে পারে,
আবার সে ক্রয় মূল্য মানে ব্রেক ইভেনে বিক্রি করে, যা ক্রয় মূল্য তাই বিক্রি করে।
যা যা কিনা তা দিয়ে বিক্রি করতে,
এখানে তিনটা অপশানই কিন্তু আছে।
এটা বায় মুয়াজ্জালের ক্ষেত্রে সম্ভব,
এটা বাই মুয়াজ্জালের সম্ভব, কিন্তু ব্যাংকিং বাই মুয়াজ্জালে আমরা লাভ ধরেই বিক্রি করি। যেহেতু ব্যাংক প্রতিষ্ঠান মানে লাভ ছাড়া বিক্রি করবে, যেহেতু এটা মানুষের টাকা, আমানতকারীর টাকা, আমরা এটাকে লাভ ধরেই করব।
লাভ ছাড়া ব্যবসা করবে না,
কিন্তু শর্ত হচ্ছে এটা পরিশোধ হবে বিলম্বে। আর মোরাবাহাতে নগদও হইতে পারে, বিলম্ব হইতে পারে।
এটা হলো মূল শর্ত।
তো দুটার মধ্যে বেসিক পার্থক্য আছে। বেচাকেনার ক্ষেত্রে কোনো সমস্যা নাই, ফরমাইশের ক্ষেত্রে সমস্যা নাই,
তার মানে এর মধ্যে আমরা যদিও এখানে লাভ ধার্য করা শর্ত না, কিন্তু ব্যাংকিং মুরাবাহাতে লাভটা ধার্য করতে হয়। আমাদের যেহেতু একটা ব্যবসা প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান, এই লাভ ধার্য করা শরীয়তে কোনো বাধা নেই।
বাধা নেই। হ্যাঁ,
কিন্তু এখানে লাভেও করতে পারে, ইচ্ছে করলে ব্যাংক যদি ইচ্ছা করে লাভেও করতে পারে, কেনা দামেও করতে পারে, আবার লোকসানেও করতে পারে, সুযোগ আছে।
নকশা করতে পারে, হ্যাঁ সুযোগ আছে,
যেহেতু ব্যাংকগুলো সাধারণত পণ্য সরাসরি পণ্য কিনে গুদামজাত করে বিক্রয় করে না, আর ব্যক্তি পর্যায়ে সেই পণ্য ক্রয় করে সেই পণ্যটার মান কমে যেতে পারে, বিভিন্ন কারণে তাদের কেনা দামে আবার লসেও বিক্রয় করা হতে পারে, এটি পার্থক্য।
বিক্রয় করা হতে পারে
এই যে বায়ুল মুরাবাহার ক্ষেত্রে যেটি ক্রয় মূল্য বাকিতে বা অথবা লাভে দুটা নেওয়ার একটা সুযোগ আছে, সরি বাকিতে এবং নগদে।
নগদে।
এই বায়ুল মুয়াজ্জালের ক্ষেত্রে এই পণ্যের মূল্যটা কিভাবে পরিশোধ হবে,
মূলত আমার অন্য বাকিতে হবে, তো বাকিটা নর্মালি ব্যাংকের ক্ষেত্রে 1 বছর, যেহেতু ব্যাংকের ক্ষেত্রে 1 বছর, এই জন্য না 6 মাসও হইতে পারে, কিন্তু ম্যাক্সিমাম 1 বছরের জন্য এটাকে কন্টিনিউয়াস লোন বলা হয়।
যেটা বলছিলেন বাকিতে হবে, এই বাকিটা কতদিন হতে পারে? ব্যাংকিংয়ের ক্ষেত্রে 1 বছর, এটা 2 বছরও হতে পারে, 6 মাসও হতে পারে, Continuous loan.
Bangladesh ব্যাংকের কিছু নীতিমালা আছে, কোন লোনগুলো কোন ক্যাটাগরিতে পড়বে। আপনি দীর্ঘমেয়াদে এটা করতে পারবেন না। যদি আমি আবার ইসলামী, হ্যাঁ, বাই মুয়াজ্জালে যদি আমি টার্ম করি, যেমন আমি একটা টিভি কিনে দিলাম, একটা ফার্নিচার কিনে দিলাম, এটা টার্ম বিনিয়োগ বাই মুয়াজ্জাল টার্ম, এটা 3 বছরও করতে পারি কিস্তির ভিত্তিতে।
বাইং মোডে যেটা আরও টার্ম বিনিয়োগ করা হয় সেক্ষেত্রে এর মেয়াদটা রাইট সেটাই হয়তো, কিন্তু সাধারণ বাই মুয়াজ্জাল যেটা
কিন্তু সাধারণ বাই মুয়াজ্জাল 1 বছরের মধ্যেই করা হয়, উইদিন 1 ইয়ার এটা রিপেমেন্ট হইতে হবে, কারণ এটা সিএল স্টেটমেন্ট আছে বা বাংলাদেশ ব্যাংকের, এটাকে আপনাকে সেখানে স্টেটমেন্টে রিপোর্ট করতে হয়।
যে রিপোর্ট করতে হয়।
স্বাভাবিক কারণে এটা কন্টিনিউয়াস লোন বলে বা বিনিয়োগ বলে, এটা 1 বছরের মধ্যে করতে হবে। 1 বছরের মধ্যে তিনি টাকাটা ফেরত দিবেন।